সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, অর্থাৎ বারোই রবিউল আউয়ালকে শ্রেষ্ঠ ঈদ মানে সকল ঈদের সেরা ঈদ বলা হচ্ছে। সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। আচ্ছা, এটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি সেরা ঈদ বলে গেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা ঈদের কথা বলে গেছে। এখন আমরা যদি নিজেই যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া ঈদগুলোকে যদি বাইপাস করে নিজেরা যদি এটা করেন, তাহলে তো ভাই এটা আল্লাহ রাসূলের উপর বাড়াবাড়ি করা হয়ে গেল না? এটা আমাদের নবীর জন্মদিনে একশো বার আমরা আনন্দ করব, খুশি হব, কেন হব না? আবু লাহাবের মতো ব্যক্তি যদি নবীর জন্মদিনে খুশি হতে পারে, আমরা কেন করব না? কিন্তু আপনি এমন একটা পদ্ধতিতে করতে যাচ্ছেন যেখানে নবীকে অপমান করা হবে, নবীর হাদিসকে বৃদ্ধাঙ্গুল দেখানো হবে, আপনি চরমভাবে অপরাধে লিপ্ত হবেন। আপনি দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা যখন চলে আসলেন, কদিমাল মাদিনাতা, নবী যখন মদিনা আসলেন, এসে দেখেন মদিনাবাসী বিশেষ করে দুই সময় তারা আনন্দ, মদিনাবাসী নাউরুজ আর মেহেরজান নামক দুইটা আনন্দ উৎসব তারা পালন করতো ইহুদিরা। তাদের ভিতরে নাউরুজ একটা মেলা করে, আনন্দ উৎসব করে বছরে বিশেষ দিনে। এবার নবীজি বললেন, কুন্না না লাবো, কেন তারা এই দিন খেলা করে, কেন আনন্দ করে? তারা এই দিন তারা আনন্দ আনন্দে উল্লসিত হয়। নবীজি বললেন, এখন থেকে আমরাও দুইটা দিন ঈদুল ফিতর ঈদুল আজহা, আমি তোমাদেরকে আজকে ইসলাম তোমার এর চাইতে আরো আনন্দের দিন তোমাদেরকে দিয়ে দিল। একটা ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। তারা নাউরুজ মেহেরজান করে, মদিনা ইহুদিরা, মদিনার বাসীরা বছরে দুই দিন নাউরুজ আর মেহেরজান নামক দুইটা মেলা করত। তো মুসলমানরা বসে তারাও আনন্দ করবে। তোমরা ঈদুল ফিতর এবং ঈদুল আজহা নামক দুইটা ঈদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন। যা ঈদ শব্দের অর্থ বারবার, যেটা আউদুনতে ফিরে আসা, যেটা ফিরে আসে বারবার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিলেন। আর আল্লাহ তখন তো জীবিত তিনি, তাহলে সকল ঈদের সেরা ঈদ যদি বলতে হয় তাহলে নবীকে সেটা পালন করতে হবে। আমার নবীজি ঈদুল ফিতর ঈদুল আজহা নিজেও আমল করেছেন, নিজে পালন করেছেন। তাহলে ঈদে মিলাদুন্নবী নবী যে পালন করেছে, আপনি যে বলছেন সকল ঈদের সেরা ঈদ, তাহলে নবী কি এটা পালন করছে? উনি তো পৃথিবীতে জীবিত আছে। আমরা এমন কিছু করব না যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওভারটেক করে আমরা ওভার অ্যাক্টিং করতে যাবো না ভাই। আমাদের চাইতে সাহাবীরা আল্লাহ রাসূলকে কলিজা দিয়ে ভালোবেসেছে, নিজের জীবনকে কেটে টুকরো টুকরো করে দিতে রাজি ছিল সাহাবীরা। কিন্তু সাহাবীরা কি কখনো বারে রবিউল আউয়াল আসলে এইটা করেছে? হ্যাঁ, বারো রবিউল আউয়াল আসছে একশো বার আমরা নবীর জন্মদিন আমরা খুশি, আনন্দিত, খুশি হব, আমরা ওই দিন আনন্দ উল্লাস করব। কিন্তু সেটা কি লাগামহীনভাবে? সেটা কি নবীর দেখানো পথে না অন্য পথে? হ্যাঁ, আমরা আনন্দ করবো, কিন্তু এই মানে এই না যে এটা কি ঈদ বানিয়ে দেবেন, সকল ঈদের সেরা ঈদ বানিয়ে দেবেন। আল্লাহ রাসূল যেটা করে নাই তাহলে তো এটা বাড়াবাড়ি হয়ে যাবে। যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করে নাই, আবু লাহাব নবীর জন্মদিনে খুশি হয়েছে, আমরা হব না কেন?
আবু লাহাবের কাছে যখন সোয়াইবা খবর দিল, ও মনিব আবু লাহাব, হুজুর আপনার ভাই আবদুল্লাহর সন্তান, কলিজার টুকরা সন্তান, ফুটফুটে সন্তান জন্ম হয়েছে, মা আমিনার পেটে একটা সন্তান এসেছে, মার তো নাম রে মোহাম্মদ, অনেক সুন্দর চেহারা। আবু লাহাব এত খুশি হয়ে গেল, বলে ও সোয়াইবা তুমি আমার খবর দিয়েছো, এই মুহূর্তে আমি তোমার এই মুহূর্তে আমি তোমার স্বাধীন করে দিলাম। খুশি হয়ে নবীর জন্মদিন পালন করেছে। আবু তালিবও খুশি হয়েছে, নবীকে সহযোগিতা করেছে, কিন্তু তারা নবীর আদর্শ মানে নাই, নবীর সমাজনীতি, পরিবার নীতি, রাষ্ট্রনীতি তারা গ্রহণ করে নাই। নবী যখন সমাজ চালাতে হবে আল্লাহর হুকুম দিয়ে, তখন যে আবু লাহাব নবীর জন্মদিনে খুশি হয়েছিল, সে আবু লাহাব নবীকে পাথর ছুঁড়ে মেরে বলল, তাব্বাল্লাকা আলিহাযা জামাতানা, ও মুহাম্মদ তুমি কি এই জন্য আমাদের একত্রিত করেছ? যেই মানুষটা নবীর জন্মদিনে খুশি হয়ে কাজের মানুষটারে স্বাধীন করে দিল, এবার সে মানুষটা নবীরে পাথর মারল। আজও বাংলাদেশে অনেক মানুষ আছে শুধু বারোই রবিউল আউয়াল আসলেই নবীর জন্মদিন পালন করে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইসলাম কোরআন বিধান প্রতিষ্ঠা করবার কোনো চেষ্টা প্রচেষ্টা নাই। নবী তো দশ বছর রাষ্ট্র চালিয়েছে, নবী নিজে বিচারক ছিলেন, তো বিচার নীতি কেন আমরা আজকে মানুষের তৈরি করা বিচার দিয়ে করতে হবে? আমরা কেন ওখানে কোরআনকে নিয়ে যেতে পারবো না? নবীর তো মিশন ছিল এটাই। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। নবীজি আপনাকে পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য হলো একটাই, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, প্রত্যেক জীবন ব্যবস্থার বা বিজয় অর্জন করা, দিনকে এস্টাবলিশ করা, প্রতিষ্ঠা করার জন্য আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি পৃথিবীতে দিন বিজয়ের জন্য।